রূপগঞ্জে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে B U F T B G M E A University of Fashion and Technology দ্বিতীয় সমাবর্তন দু অনুষ্ঠিত হয়। আমি শামসুল ইসলাম নাইম আপনাদের সঙ্গেই রয়েছি। তথ্য ও চিত্রে আবু কাউসার মিঠু। বাংলাদেশ তারুণ্য ও নতুন দিনের দিকে তাকিয়ে আছে, উপদেষ্টা আদিলুর রহমান খান। ঢাকা দু হাজার পঁচিশ B G M E A University of Fashion and Technology দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষে তার প্রতিনিধি হিসেবে শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন। সমাবর্তন অনুষ্ঠানে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও ইয়াং ওন কর্পোরেশনের চেয়ারম্যান মি কিয়াক সুং।
ডিগ্রি অর্জন করবেন তাদের সবাইকে শুভেচ্ছা। আমি শ্রদ্ধা জানাচ্ছি জুলাই ছত্রিশের গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, বিশেষ করে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেলিম তালুকদারের প্রতি। আমি শ্রদ্ধা জানাচ্ছি তাদের প্রতি যারা বাংলাদেশের অগ্রগতির জন্য জীবন দিয়েছেন। সেই বান্ন, এটা ভাষার মাস, সেই বান্নর থেকে একাত্তর এবং তার পরবর্তী সময়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চালাতে যায় আমি শ্রদ্ধা জানাচ্ছি তাদেরকে যারা সংগ্রাম করতে যে আহত হয়েছে।